জামালপুরে ইউপি চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিক্ষোভ। জামালপুর সদর উপজেলার কেন্দুয়ায় ইউপি চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে কেন্দুয়া ইউনিয়ন পরিষদ চত্বরে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন, ইউপি সদস্য মিজানুর রহমান, রকিবুল ইসলাম সহ স্থানীয়রা। বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন কোনো সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়নি। সংসদ নির্বাচন থেকে শুরু করে স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদের নির্বাচনেও আওয়ামী লীগ। বর্তমানে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর জাতীয় সংসদ সদস্যদের যেমন অব্যাহতি দেওয়া হয়েছে, তেমনি উপজেলা ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরও অব্যাহতি দেওয়ার দাবি জানান তারা। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
শামীম সহ আমাদের যুব একটি মিছিল ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমাদের প্রথম বাংলাদেশের
এখনই আমাদের আলোচনা আরম্ভ করা হবে।
আপনারা এই ওয়ালের বাইরে যারা রয়েছে, আমি বিনীতভাবে
আলোচনা আরম্ভ করা হচ্ছে।
বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে তাদের সার্বিক নির্দেশে সারা বাংলাদেশে যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা এর বিচার চাই। সারা বাংলাদেশে এই আওয়ামী লীগ যে রক্ত ছড়িয়েছে, আমরা এর বিচার চাই।
বিগত 7 মাসের বেতন পাইছি। প্রতি মাসের বেতন 3 মাস পর পর দেওয়ার কথা, কিন্তু এই 7 মাস পরে আমরা আর কোনো বেতন আদি কোনো মেম্বার পাই নাই। আমি তো দূরের কথা, অন্য কেউ পাই নাই।
আমরা অবহেলিত, প্রতিটা মেম্বারই অবহেলিত। আমরা বলতে না, দুই চারজন যদি মিলে থাকতে পারি তাহলে দুই একটা কর্মকাণ্ড বা কাজ কাম করতে পারি, আর যদি যারা নেই তা তো পুরাটাই অবহেলিত।
আপনারা জানেন সারা দেশে শেখ হাসিনা সংসদ নির্বাচন যেমন আমিরামি নির্বাচনের মাধ্যমে করেছে, সেই রকম স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ নির্বাচনেও সেই আমিরামি নির্বাচনের মাধ্যমে বিগত প্রত্যেকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তদ্রূপ কেন্দ্র ইউনিয়নেও আমিরামি নির্বাচন ছিল এবং কেন্দ্র ইউনিয়নের যে বর্তমান চেয়ারম্যান যে ছিল সাবির ইসলাম খান সোহেল, তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই, অবৈধভাবে নির্বাচিত হওয়ার পর থেকেই কেন্দ্র ইউনিয়নে যে অপকর্ম, যে সন্ত্রাসী কর্মকাণ্ড এই কেন্দ্র ইউনিয়নের সর্বত্র করেছেন, আমরা তার তীব্র নিন্দা জানাই। এবং আপনারা শুনেছেন কেন্দ্র ইউনিয়নের কেন্দ্রের ভিতরের চিত্র, কেন্দ্র ইউনিয়ন পরিষদ ভিতরের চিত্র 28 মাস যাবৎ নির্বাচন হয়েছে, 7 মাসের বেতন এই কেন্দ্র ইউনিয়ন পরিষদ মেম্বারদের দিয়েছেন। এছাড়া আর বাকি মাসের বেতন তিনি মেম্বারদেরকে দেন নাই। কেন্দ্র ইউনিয়নের এই স্কুলকে লুটে খেয়েছেন, বাজারকে লুটে খেয়েছেন, মসজিদকে লুটে খেয়েছেন। আমরা দাবি জানাচ্ছি এই আমিনামি নির্বাচনের যে চেয়ারম্যান সোহেলকে অনতি বিলম্বে অব্যাহতি দিতে হবে।